যারা ভিডিও দেখছেন, আমি ঘুরতে আসছি, মাঝে মধ্যে ঘুরতে আসবেন। দেশ ভ্রমণ সুন্নত, নবীজি বলছে নাকি। এই যে বাগানটা দেখছেন, এই বাগানেই নবীজি দুই দিন বা তিন দিন রেস্ট নিয়েছিল। এই তায়েফের প্রথম মুসলিম হলো হাদ্দাস রাদিয়াল্লাহু আনহু। আহ, তার আমি বলবো উনি ছিল একজনের গোলাম, এই আঙ্গুরের বাগানের গোলাম। তো উনি যখন আঘাত পায়, যখন কাফেররা বা শিশু বাচ্চারা বা পাগল পাগল বলে পাথর মারতেছিল, তিনি রক্তাক্ত অবস্থায় এসে এখানে আশ্রয় নিয়েছিল। একজন বিধর্মী হওয়ার পরেও হাদ্দাস ইহুদি হওয়ার পরেও আঙ্গুরের রস খাওয়া ছিল। আসলে আল্লাহ তাআলা যা চায় সে যেভাবে হোক সেটা করাবে, কাকে কিভাবে হেদায়েত দিবে সেটা আল্লাহ তাআলা ছাড়া বোঝার কোনো উপায় নাই। আল্লাহ তাআলা বলছে যে হেদায়েতের একমাত্র মালিক কে? আল্লাহ তাআলা। হাদ্দাস ছিল ইহুদি, সে হয়েছে এই তায়েফের প্রধান প্রথম মুসলিম। তা আঙ্গুরের রস খাওয়া হয়েছে। এই সেই আঙ্গুরের বাগান। ভালো লাগলে এই তথ্যগুলো শেয়ার করবেন। সবাই তায়েফ আসতে পারবে না, সবাই সৌদি আরব আসতে পারবে না। এই তথ্যগুলা শেয়ার করলে অনেকেই হয়তো দেখতে পারবে, আমি আপনি হয়তো সওয়াবের অংশীদার হব।